আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এঁচোড় দিয়ে ডিম রান্না করব। ফার্স্টে আমরা এঁচোড়টা কেটে নেব। এঁচোড়টা অনেক বেশি বড়, মাঝখান দিয়ে কেটে নিব। কাটা হয়ে গেল। এবার এগুলো আমরা সুন্দর করে পিস পিস করে কেটে নিব। এবার আমরা পেঁয়াজ ভাজি করে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজতে থাকবো। ভালো করে লাল লাল করে ভাজি করা হয়ে গেলে এবার নারকেলের দুধ দিয়ে দেব। প্রথমে অল্প পরিমাণে দিয়ে নেব, তারপরে আস্তে আস্তে পুরোটুকু দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে আস্তে আস্তে এঁচোড়গুলো দিয়ে দেব। আস্তে আস্তে সবগুলো দিয়ে নেব। এরকম পিস পিস করে কাটলে সুন্দর লাগবে দেখতেও। আস্তে আস্তে সবগুলো দিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো এক সাইজ করে কাটা। তারপরে নাড়াচাড়া করে দেব। এভাবে সুন্দর করে নাড়াচাড়া করে দেব। ভালো করে নাড়ব যেন নারকেলের দুধের সাথে মিশে যায়। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে নিব। হলুদ গুঁড়া দিব কালারে আসার জন্য। এরপর শুকনো মরিচ গুঁড়া দিব। যে যেমন ঝাল খান সে তেমন দিবেন। তারপর ভালো করে নাড়াচাড়া করে করে নিব যেন মশলাগুলো ভালো করে মিশে যায়। ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। তারপরে পানি দিয়ে দেব। পানি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিব।
একটু নাড়াচাড়া করে দেব মাঝে মধ্যে, যেন তলা পুড়ে না যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবার রান্না শেষ। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, কি সুন্দর লাগতেছে দেখতে, অনেক সুন্দর।